Good evening friends, তো তোমরা দেখছো W P motivation YouTube channel. W P motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো এরপর হয়তো এটা নিয়ে অনেকেই মানে এটা নিয়ে ভিডিও করবে, কারণ অনেকে এটা নিয়ে জানতে চাইছিল অনেক, ঠিক আছে। তো সেটা নিয়েই কিন্তু আজকে মেনলি ভিডিও করতে চলেছি। তো তোমরা জানো আপকামিং একটা নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে, সেটি হচ্ছে wbp si, ঠিক আছে, যার ভ্যাকান্সির সংখ্যা তোমরা জানো পাঁচশো উনত্রিশটি। তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের তোমরা জানো তোমাদের কিন্তু পাঁচশো উনত্রিশটি একটা এসআইয়ের wbp si কিন্তু একটা অ্যাপ্রুভাল হয়েছে। সেখানে কি মহিলাদের জন্য কোনো মানে ভ্যাকান্সি থাকবে, ঠিক আছে, এটা নিয়েই তোমাদের আজকে আলোচনা করছি। তো অনেকে এটা নিয়ে অনেক রকম কথা বলছে, কেউ বলছে ভোটের পর বা পরে হবে কখন কোন, কিন্তু wbp motivation তোমাদের আজকে বলে দিচ্ছে, চাইলে তোমরা মানে ভিডিওটা রেকর্ড করে রাখতে পারো, ঠিক আছে। যেটুকু আপডেট আমার কাছে রয়েছে তোমাদের জন্য কিন্তু এখানে লেডি এসআইদের জন্য অর্থাৎ মহিলাদের জন্য কিন্তু ভ্যাকান্সি থাকতে চলেছে। এরপর হয়তো এটা নিয়ে অনেক চ্যানেল ভিডিও করবে, ওকে, হয়তো রিপিট টেলিকাস্ট তোমরা দেখতে পারো। তো যতটা আপডেট আমার কাছে রয়েছে তোমাদের থার্টি প্লাস, ঠিক আছে, থার্টি প্লাস কিন্তু female ভ্যাকান্সি এক্স্যাক্টলি পঁয়ত্রিশটা মতো কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু মহিলাদের এখানেও থাকছে, ঠিক আছে। এবার তোমাদের মনে প্রশ্ন ভ্যাকান্সিটা কবে পাবলিশ হবে, তাই না? তো বলে রাখি এই উইকে তোমাদের কোনো রকম notice পাবলিশ হবে না। তোমাদের নেক্সট উইক অর্থাৎ ফেব্রুয়ারি মাসের লাস্ট থেকে, ঠিক আছে, লাস্ট যে ডেটা রয়েছে সেখানে তোমরা ফলো আপ রেখো। তোমাদের এই notice সাথে সাথে তোমাদের যে ট্রিপল ধামাকার কথা আমি বলেছি সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এবার তোমাদের প্রশ্ন wbp si এর age কত রয়েছে, ঠিক আছে। আবারও বলছি তোমাদের কিন্তু ইউআরদের জন্য কিন্তু রয়েছে সাতাশ, ঠিক আছে, ইউআরদের জন্য সাতাশ এবং এসসি এবং এসটিরা যেমন বয়সে ছাড় পায়, ঠিক আছে, ওবিসিরা যেমন রয়েছে যেমন তিন বছর পাঁচ বছর ছাড় কিন্তু এখানে রয়েছে, ওকে। তো তোমাদের পরীক্ষা যে সিস্টেমে হয় সেই সিস্টেমেই কিন্তু এটাতেও হবে, ওকে, এরকম কোনো চেঞ্জেস কিন্তু বর্তমানে হবে হয়নি। তো তোমাদের নতুন ভ্যাকান্সি নিয়ে যেটুকু আপডেট উঠে এসেছে তোমাদের কিন্তু মোটামুটি আমি এই ভিডিওতে বোঝাতে পারলাম।
তো যারা বোঝার তারা বুঝে নাও, আর যারা বুঝতে পারছো না তারা কিছু করার নেই, ভিডিওটা ভালো করে তোমরা কিন্তু কি করবে দেখে নেবে, ঠিক আছে? তোমাদের নেক্সট উইকে কিন্তু একসাথে ভ্যাকান্সি রিলিজ করা হবে এমন আপডেট আমি আজকে জানতে পেরেছি, এবং একই সাথে কিন্তু এর তোমাদের ফর্ম ফিল আপগুলোও কিন্তু র্যান্ডামলিভাবে কিন্তু চলবে, ঠিক আছে? তো এরই পরে পরেই কিন্তু ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে তোমাদের, ওকে? তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।